আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. আর আজকের ইন্ট্রোটাও কিন্তু আমি বাইকের উপর থেকেই করতেছি, কারণ আজকে একটু তাড়াহুড়ার মধ্যে বের হয়ে পড়ছিলাম আর কি। সো আমরা একটা অর্ডার অ্যাকসেপ্ট করলাম 7 পাউন্ড দিয়ে। না আমরা হচ্ছে যাচ্ছি অর্ডারটা কালেক্ট করার জন্য। সো চলেন অর্ডারটা কালেক্ট করতে যাই। আর আপনাদের অগ্রিম ঈদের শুভেচ্ছা। সো আমরা হচ্ছে এই রেস্টুরেন্টের পাশে চলে আসছি। রেস্টুরেন্টটা হচ্ছে ফাইভ গাইজ। সো আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, যারা যারা নতুন ভিডিও দেখেন কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর এখনও যারা ভিডিওতে লাইক করেন নাই, লাইক করে দেন, কমেন্ট করে জানাবেন আপনার কাছে আমার ভিডিও কেমন লাগে। সো আমরা হচ্ছে অর্ডারটা রেডি পাইলাম অ্যান্ড না হচ্ছে আমরা অর্ডারটা নিয়ে চলে যাব কাস্টমার লোকেশনে। সো আমরা হচ্ছে কাস্টমার লোকেশনে চলে আসছি। না এখন হচ্ছে আমরা কাস্টমারের খাবারটা কাস্টমারকে দিয়ে দিব। চলে আসছি। Hello, may I code
About 95.
95. Thank you, have a good one. So অর্ডারটা কমপ্লিট করা শেষ। না হচ্ছে আমরা অফলাইন চলে যাব অ্যান্ড এখন হচ্ছে জুমাতে চলে যাব, আর জুমার পর আবার স্টার্ট করতেছি। সো চলেন, welcome back. আরেকটা অর্ডার পেয়ে গেলাম 316 দিয়ে। চলেন এটা কালেক্ট করি। সো আমরা অর্ডারটা কালেক্ট করে নিলাম। না এখন চলে যাব কাস্টমার লোকেশনে ফুডটা ডেলিভারি দিতে। সো I guess আমরা কাস্টমার লোকেশনের কাছাকাছি চলে আসছি। না হচ্ছে কাস্টমারের খাবারটা কাস্টমারকে দিয়ে দিব। সো আমি হচ্ছে কাস্টমার লোকেশন পাচ্ছি না, তো খুঁজে পাচ্ছি না। তারপর দিয়ে এই জায়গায় আমি আমার বাইকটা পার্ক করে আসছি। সো চলেন দেখি পাই কি না। সো কাস্টমারকে পাইলাম ফাইনালি।
Hey there, code is 69.
হ্যাঁ, thank you, have a good one. তো আমরা কোডটা 69 দিয়ে কমপ্লিট করে দিলাম আলহামদুলিল্লাহ। সো চলেন সিটিতে যাই, যাওয়ার পর নেক্সট অর্ডারে ওয়েট করি। তো সিটিতে আসার পর একটু ওয়েট করতে হয়েছে, বাট দুইটা অর্ডার দিছে 633 দিয়ে দুইটা রেস্টুরেন্ট থেকে। সো চলেন এগুলো অ্যাকসেপ্ট করি অ্যান্ড কালেক্ট করতে রেস্টুরেন্টে চলে যাই। সো চলে আসলাম সেই রেস্টুরেন্টে। 4974, thank you. So আমরা অর্ডারটা কালেক্ট করে নিলাম। না হচ্ছে আমরা সেকেন্ড রেস্টুরেন্টে যাইতে হবে আর কি। সো আমরা অলমোস্ট কিন্তু সেই রেস্টুরেন্টের কাছে চলে আসছি। নাও আমরা রেস্টুরেন্টে যাব আর ফুডটা কালেক্ট করব। অলরাইট, Thank you. So আমরা অর্ডারটা কালেক্ট করে নিলাম, না হচ্ছে আমরা অর্ডারটা ডেলিভারি দিতে চলে যাব। সো চলেন। সো I hope আমরা কাস্টমার লোকেশনে চলে আসছি, মেবি এই রোড। হ্যাঁ এইটাই। সো চলেন কাস্টমারের খাবারটা কাস্টমারকে দেই। এই জায়গায় পার্ক করে নেই বাইকটা, মেবি এইটা, ইয়েস এইটাই। Oh yeah, there you go.
Thank you.
May I have a code?
51.
Pardon?
51.
Sorry. Perfect, thank you. Have a good one. So আমরা অর্ডারটা কমপ্লিট করে নিলাম অ্যান্ড now এখন হচ্ছে আমরা সেকেন্ড কাস্টমার লোকেশনে চলে যাব। সো চলেন। দেখেন এই উপরের থেকে কত সুন্দর লাগতেছিল। দাঁড়ান, আমি হচ্ছে খাবারটা দিয়ে আপনাদের আবার দেখাবো। সেম রোড দিয়ে যাইতে হবে, সো দেখাবো, দেখবেন কতটা সুন্দর লাগে। সো চলেন ড্রিঙ্কসটা দিয়ে দিই। হ্যাঁ, there you go.
Okay,
May I have a code?
I already got a code. Could you just wait a minute?
Yeah, sure.
I will let them here.
So আমরা এটাও কমপ্লিট করে দিলাম, আলহামদুলিল্লাহ। আমাদের দুইটা অর্ডারই কমপ্লিট হয়ে গেছে। আমার কাছে মনে হয় সে শিখতেছে, ড্রাইভিং শিখতেছিল। সো যেমনটা বলছিলাম আমি আপনাদের দেখাবো কত সুন্দর লাগে। সো চলেন দেখাই। I hope আপনারা ভিডিওতে দেখতে পারবেন। একটা হিলের উপর আছি আর কি আমি। সো দেখেন সুন্দর লাগতেছে না, স্পেশালি ওই সাইডটা। সো চলেন টাইম পাস না করে চলে যাই সিটিতে। আমরা হচ্ছে প্রথম যে কাস্টমারের খাবারটা দিলাম ওই কাস্টমারের ঘরটা খুঁজতেছি। আমার কাছে মন নাই কোন জায়গায় জানি, কারণ হচ্ছে আমরা কাস্টমারের একটা ড্রিঙ্কস ভুলে গেছিলাম, মেবি এই রোড, হ্যাঁ এইটাই। কাস্টমারের একটা ড্রিঙ্কস আমরা দিতে ভুলে গেছিলাম। সো আমরা এটা নাকি না, এটা না, সরি, কাস্টমার ড্রিঙ্কসটা দিতে ভুলে গেছিলাম। সো আমরা আবার যাইতেছি, কোনো সমস্যা হবে না যদি নাও দেই, আমি যদি খেয়ে ফেলি সমস্যা নাই, বাট যেহেতু একজন টাকা দিয়ে কিনছে সো এটা আমার জন্য হালাল না। হ্যাঁ এইটাই। সো ফাইনালি আলহামদুলিল্লাহ মনে আছে, কারণ এই জায়গায় আমি অনেকবার আসছি এই বাসার খাবার নিয়ে। সো এই যে ড্রিঙ্কসটা আমি দিতে ভুলে গেছি, সো তাড়াতাড়ি যাই অ্যান্ড কাস্টমারকে ড্রিঙ্কসটা দিয়ে দিই। I hope customer খুশি হবে। Hello, I'm really sorry, I just forgot to give you that gift. I'm so sorry. Thank you. Have a good one. So আমরা কাস্টমার ড্রিঙ্কসটা কাস্টমারকে দিয়ে দিলাম। সো now হচ্ছে আমরা সিটিতে চলে যাব। সো দেখছেন কাস্টমারটা কিন্তু হ্যাপি হয়ে গেছে, যেহেতু অন্যজনের টাকায় কিনা। সো আমি চাইলে কিন্তু কোনো সমস্যা হইতো না, আমার কোনো কিছু হইতো না, কিন্তু যেহেতু অন্যজনের টাকায় কিনা, সো আমরা এটা দিতেই হয়, হালাল থাকবে না আর কি। অ্যান্ড আমরা সবাই ট্রাই করব যথাযথভাবে হালাল খাওয়ার জন্য, হালাল থাকার জন্য। যারা মুসলমান আছি আর যারা অন্য ধর্মের, যারা দাদা কিংবা অন্য ধর্মের যারা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যেই ধর্মে থাকেন না কেন, সবাই ট্রাই করবো আমরা সৎভাবে চলার। আর এইগুলোই থাকছে আমার ভিডিওর মেসেজ আর কি, গুড মেসেজগুলো। তো আমরা অনেকক্ষণ সিটিতে ছিলাম, বাট কোনো অর্ডার পাই নাই, অ্যান্ড that's why হচ্ছে আমি বাসায় চলে যাবো। যেহেতু আমি ভিডিওতেই বলছি এর আগেও যে আমার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, ইম্পর্ট্যান্ট অ্যাপয়েন্টমেন্ট। সো সেইটা হচ্ছে 3:30-এ, আর অলরেডি কিন্তু 3:10-11 হয়ে গেছে। না, আমি তাড়াতাড়ি বাসায় চলে যাব, চেঞ্জ করব, দেন হচ্ছে আমি অ্যাপয়েন্টমেন্টে যাব। অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট থেকে আসার পর অ্যাগেন স্টার্ট করতেছি। Welcome back guys, আমি হচ্ছে বের হয়ে পড়ছি কাজে। সো দুইটা অর্ডার পাইলাম 850 দিয়ে। সো আমরা এগুলো অ্যাকসেপ্ট করে নিব। অ্যাকসেপ্ট করার পর হচ্ছে এখন আমরা চলে যাব রেস্টুরেন্টে এগুলো কালেক্ট করার জন্য। আর রেস্টুরেন্ট বেশি দূরে না। আর আমি অ্যাপয়েন্টমেন্টের পর ভাবছিলাম কাজে বের হব, বাট আর কাজে বের হই নাই। অ্যান্ড then এখন হচ্ছে ইফতার করে একদম বের হইলাম আর কি। সো চলেন রেস্টুরেন্টে যাই অ্যান্ড এই ফুডটা কালেক্ট করি। দুইটা পাইছি হচ্ছে 850 দিয়ে। সো এখানে আসার পর আমি রিয়েলাইজ করলাম যে আমি ফালতু একটা অর্ডার দিছি। এই যে কাস্টমার, এই কাস্টমারের অর্ডারটা দিতে গেলে আমার অনেক প্যারা নিতে হবে, কারণ এই জায়গায় গিয়ে কাস্টমার লোকেশন খুঁজে পাওয়া যায় না। বাট আমরা যেহেতু দুইটা রেস্টুরেন্ট থেকে অর্ডার কালেক্ট করছিলাম, সো আমরা আমাদের সেকেন্ড রেস্টুরেন্টে চলে যাব। সো চলেন আমরা সেকেন্ড রেস্টুরেন্টে চলে যাই অ্যান্ড গিয়ে দেখি যে আমাদের অর্ডার রেটটা কত দিছে। যদি রেট ভালো না হয় তাহলে ওই জায়গায় কেটে সিটিতে ঢুকে পড়বো, আর যেহেতু অলরেডি সিটিতেই আছি। সো এই রেস্টুরেন্টে কিন্তু আমরা চলে আসছি। অ্যান্ড এই রেস্টুরেন্টে আসার পর আমাকে 3 পাউন্ডস দিয়ে আর একটা অর্ডার দিছে অন্য একটা রেস্টুরেন্ট থেকে। সো ওইটা আমার জন্য ভালো ছিল, সো নিয়ে নিলাম। আর এখন হচ্ছে আমরা এটা কালেক্ট করে নিব।
সো আমরা হচ্ছে এটা কালেক্ট করে নিলাম। আমি দেখতেছিলাম যে এটার ভেতরে স্যুপ টাইপের কিছু আছে কিনা, কারণ এদের খাবারগুলো পড়ে যায়, বাট I guess আছে। তারপরেও আমি ব্যাগের ভেতর হচ্ছে সুন্দর করে ঢুকাই নিব। তো চলেন। সো আমরা রেস্টুরেন্টে চলে আসলাম, বাট এইটা 927 দিয়ে দিছে, আমি 9.5 পাউন্ড ভুল বলছিলাম। 6094।
6094.
Perfect, thank you.
Thank you.
So আমরা হচ্ছে অর্ডারটা কালেক্ট করে নিলাম। নাও যেহেতু ইফতারের পর ফার্স্ট অর্ডার, সো আমরা একটু আর্লি হচ্ছে ডেলিভারটা দিয়ে দিব আর কি। সো আমরা হচ্ছে কাস্টমার লোকেশনে চলে আসছি, আর অন্ধকার অনেক, trust me. Hello, hey go, may I have a code?
46.
Perfect, thank you, have a good one. So আমরা হচ্ছে ফার্স্ট অর্ডারটা কমপ্লিট করে দিলাম। তো আমরা কাস্টমার লোকেশনে চলে আসছি, কাস্টমার খুলতেছে দরজা। Oh yeah, here you go.
Thank you very much.
May I have a code?
84.
Perfect, thank you, have a good one.
Cheers. You too.
So অর্ডারটা কমপ্লিট করার পর ইতিমধ্যে আপনারা দেখতে পারতেছেন যে আমি আরেকটা অর্ডার পাইছি, ভাবতেছি এটা দিব কিনা। চলেন এটা দিয়ে যাই। সো চলেন এই রেস্টুরেন্টে যাই অ্যান্ড গিয়ে অর্ডারটা কালেক্ট করে নিই। সো আমরা অর্ডার কালেক্ট করার জন্য চলে আসলাম এই শপে। সো চলেন দেখি আমাদের অর্ডার রেডি কিনা। আমাদের অর্ডার রেডি আছে। সো চলেন আমরা এই অর্ডারটা দিয়ে দিই। আমাদের অর্ডারটা কালেক্ট করা শেষ। নাও এখন আমরা কাস্টমারের লোকেশনে চলে যাব। আমরা হচ্ছে কাস্টমারের লোকেশনে চলে আসলাম এন্ড কাস্টমারের খাবারটা এখন কাস্টমারকে দিয়ে দেবো। Hello, hey go,
Oh yeah, thank you.
may I have a code?
81.
Perfect, thank you, have a good one. So আলহামদুলিল্লাহ এই অর্ডারটা কমপ্লিট করা শেষ এন্ড কাস্টমার এসে ওয়েট করতেছিল আর কি, বুদের মতো তাকাইতেছিল। সো আমরা একটা অর্ডার পেয়ে গেলাম 469 দিয়ে। অর্ডারটা আসলে যেই দিকে সিটিতে যাব ওই যাওয়ার সময় আর কি রেস্টুরেন্টটা, তো ভাবলাম এটা অ্যাকসেপ্ট করে নেই। সো আমরা হচ্ছে অর্ডারটা কালেক্ট করার জন্য এই রেস্টুরেন্টে চলে আসলাম। অর্ডারটা হচ্ছে 469 দিয়ে। সো চলেন, অর্ডারটা মূলত সাবওয়ে থেকে আর কি।
Hello, 8134. Thank you, thank you. So আমরা হচ্ছে, no no, it's fine. So আমরা হচ্ছে অর্ডারটা কালেক্ট করে নিলাম। নাও এখন হচ্ছে আমরা কাস্টমার লোকেশনে চলে যাব। Hello, how are you doing?
Code is 23.
Pardon?
23.
23, yeah, thank you, have a good one. So সিটিতে আসার পর একটা অর্ডার পেয়ে গেলাম, 12 পাউন্ড দিয়ে দুইটা দিছিল। আমি দূরেরটা ক্যান্সেল করে দিছি। ওইটা হচ্ছে আপনার একটা ভিলেজে যাইতে হবে আর কি, ওই জায়গায় রাত্রে মোটর বাইক নিয়ে যাওয়া অনেক ডিফিকাল্ট। সো যাই হোক, এই যে অর্ডারটা দিছি এটা হচ্ছে 589 দিয়ে। সো চলেন, আমি রেস্টুরেন্টের কাছে অলরেডি চলে আসছি। সো চলেন এটা কালেক্ট করে নিই। Thank you. Two bags, thank you. আমরা কালেক্ট করে নিলাম। আর সে হচ্ছে ক্যামেরার দিকে তাকাইতেছিল, I don't know why. So চলেন এটা কালেক্ট করে নিলাম। এখন হচ্ছে আমরা সেকেন্ড রেস্টুরেন্টে যাব আমাদের সেকেন্ড কাস্টমারের অর্ডারটা কালেক্ট করার জন্য। সো চলেন। সো সেকেন্ড রেস্টুরেন্ট হচ্ছে বার্গার কিং। সো চলে আসলাম এখানে। সো আমরা হচ্ছে অর্ডারটা কালেক্ট করে নিলাম। না হচ্ছে আমরা চলে যাব কাস্টমার লোকেশনে। Hello, here you go. May I have a code? Pardon? 35, yeah? Perfect, thank you. Have a good one. So আমরা হচ্ছে আমাদের ফার্স্ট অর্ডারটা কমপ্লিট করে দিলাম। নাও আমরা সেকেন্ড কাস্টমারের কাছে চলে যাব। সেকেন্ড কাস্টমারের লোকেশন কিন্তু অনেক দূরে, আমি জেনে শুনেই অ্যাকসেপ্ট করছি, কারণ অলরেডি 8:30 বেজে গেছে, একটু পর কিন্তু কোয়াইট হয়ে যাবে আর অর্ডারই পাবো না। এর জন্য আমি জেনে শুনেই কম টাকায় বেশি দিছি, বেশি মানে বেশি দূরে অর্ডারটা অ্যাকসেপ্ট করছি। সো চলেন ওইটা গিয়া দিয়ে আসি। আবার গেছি বাইরে ভাই আমার ঘর। হ্যাঁ, এই গো 27, yeah?
Buddy, number 27. Yep.
Thank you, have a good day. Thank you, bye. So আলহামদুলিল্লাহ আমরা অর্ডারটা কমপ্লিট করে নিলাম অ্যান্ড ইতিমধ্যেই 8:30 হয়ে গেছে। সো চলেন আমরা ট্রাই করব সিটিতে যাওয়ার। আমি আল্লাহ জানে কই আসছি।
সো চলেন সিটিতে চলে যাই অ্যান্ড then next অর্ডারে ওয়েট করি। একটা রেস্টুরেন্টে চলে আসলাম, আমাদের 10 পাউন্ড দিয়ে অর্ডার দিছে। সো আমরা হচ্ছে অর্ডারটা কালেক্ট করে নিলাম। না এখন আমরা চলে যাব কাস্টমার লোকেশনে। আচ্ছা, আমার কাস্টমার লেট হয়েছে, মেবি সে ডিসেবলড আর কি, that's why. No worries, no worries, it's fine, it's fine.
No, thank you.
May I code? Sorry, sorry, sorry.
73.
73, yeah?
Yeah.
Perfect, thank you. Have a good one.
Thank you. Sorry.
Take care. No worries, no worries. Take care. So যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা এই অর্ডারটাও কমপ্লিট করে নিলাম। নাও এখন হচ্ছে আমরা সিটিতে যাব। সো সিটিতে আসার পর not busy দিয়ে দিছি। আর আজকের ইনকাম হচ্ছে 59 pounds 1885 pence. So এইটা করছি হচ্ছে মেবি 7 থেকে 8টা, 8টা থেকে 9টা, মেবি 2.5 ঘন্টা 3 ঘন্টার দিক, 3 ঘন্টা পর্যন্ত আর কি, 3 ঘন্টা ধরেন। তো 3 ঘন্টায় এই ইনকামটা হয়েছে। সো যাই হোক আলহামদুলিল্লাহ। সো চলেন বাসায় চলে যাই, মানে আপনারা তো আসতে পারবেন না, যাই হোক। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে কালকের ভিডিওতে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করেন আর কমেন্ট করে জানাবেন আপনার মতামত, যে কোনো কিছু কমেন্ট করতে পারেন, বেশি বেশি কমেন্ট করবেন, তাইলে আমার হচ্ছে উৎসাহ জাগবে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।